তোমার সাথেই তোমার ছেলের হয় যেন মা কবর।
সুবহানাল্লাহ, অসাধারণ অসাধারণ একটি কবিতা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গল্পে গল্পে বাবা মা আজ স্টুডিও থেকে নয়, সুন্দর একটি মনোরম প্রাকৃতিক পরিবেশে পড়ন্ত বিকেলের স্নিগ্ধ আলোয় কোনো একটি কোনো একজন মায়ের গল্প শুনতে আমরা উপস্থিত হয়েছি ঢাকার ভিতরেই চমৎকার একটি জায়গা, খিলক্ষেত বৌরা এলাকা। চারপাশে চমৎকার লেক, সবুজ পরিবেশ পরিবেষ্টিত, পাকপাখালি ডাক। এই সুন্দর পরিবেশে একজন মায়ের কবিতা শুনতে, ছেলের কাছে তার মায়ের কবিতা শুনতে নিঃসন্দেহে ভালো লাগবে। তো গল্পে গল্পে বাবা মার চ্যানেল থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন আমরা আজকে একজন গুণী শিক্ষককে পেয়েছে পেয়েছি, যিনি পেশায় একজন শিক্ষক, কিন্তু লেখালেখির একটি চমৎকার ভালো গুণ ওনার মধ্যে আছে। আমি ওনার আরও কয়েকটি কবিতা শুনেছি আগে, এবং ওনার লেখনী খুবই চমৎকার। তো আমি ওনাকে অনুরোধ করেছিলাম মাকে নিয়ে একটি কবিতা শোনানোর জন্য। উনি আমাদেরকে এই সুন্দর পরিবেশে আহ্বান জানিয়েছেন, এই জন্য আমরা এখানে চলে এসেছি। তো আমরা রমজান স্যারের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গল্প গল্পে বাবা মার যে দর্শকদের জন্য আপনার আজকের যে কবিতা, আপনি আপনার পরিচয় দিয়ে আমরা কবিতা চলে যাব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যে পেজ আজকে বড় ভাই আসছে, গল্পে গল্পে বাবা মা। তো বাবা মা তো আসলে সবার জীবনে গল্প বলেও শেষ করা যাবে না। প্রত্যেকটা বাবা মারই কে নিয়েই সন্তানের কাহিনী এক একটা যেন গল্পকেও হার মানায়। তো ভাই আমাকে সম্পর্কে যা বলছে আমি অতটা নই, আমি সামান্য একজন শিক্ষক, চেষ্টা করি একটু কবিতা লিখতে ছোটোখাটো, তবে প্রফেশনাল নয়। তো আজকে আমি আপনাদের জন্য নিজের রচিত একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি। তো আমার কবিতার শিরোনাম হলো মা জননী।
মোহাম্মদ রমজানুল ইসলাম আবৃত্তি করছি। ধরিত্রীর অমীয় বাণী কেউ কবু ভুলো না, এ ভবে একজন আরই পাবে না তুলনা। তিনি আমার, তিনি তোমার, তিনি সবার মা। সেই তো সফল মা ছাড়া যে ভাবতে পারে না। তিনি সাত রাজার ধন, তিনি মানিক রতন, কেউ কি আছে দুলোকে ভুলোকে তাহারই মতন? কোথাও পাইনি আজও তারই মতন যতন, কি আছে এই ভবে বলো তারই মতন আপন। সন্তানের যাতনায় যে মা মুখে নেয় না আহার, সেই তো সদা সুখী মা ঘরে যাহার। যে ঘরে মা তার আহা কি যে বাহার, মা আছে যার বলো আর কি চাই তাহার। মায়ের হাতেই শুরু তোমার আমার লেখাপড়া, মায়ের তরেই মর্যাদায় এ জীবন গড়া। মায়ের কাছেই মুক্তি পড়লে কোথাও ধরা, মায়ের মতো কারো সাথেই হয় না বোঝাপড়া। মাগো তুমি রইলে পাশে হৃদয় দেয় দোলা, মাগো তোমার মতো আর কারোই নয় দিল খোলা। মা জননী তুমি মোর স্বর্গ সুখের ভেলা, যত দূরেই থাকো না কেন যায় কি তোমায় ভোলা। সবার সেরা তুমি আমার মা জননী, তোমায় পেয়ে পেয়েছি মা হীরারত্ন খনি। তুমি আছো বলেই মাগো আমি সবার ধনী, তবুও মা একমাত্র তোমার কাছেই ঋণী। তোমার তরেই সবার সাথে করতে পারি মা সমর, আমার আয়ু নিয়ে মাগো হগো তুমি অমর। তুমি ছাড়া তোমার ছেলের নেয় না তো কেউ খবর, তোমার সাথেই তোমার ছেলের হয় যেন মা কবর।
সুবহানাল্লাহ, অসাধারণ অসাধারণ একটি কবিতা। এটাকে আজকেই আপনি লিখেছেন স্যার?
হ্যাঁ, যখন আপনি ফোন করেছিলেন যে আজকে একটা মাকে নিয়ে কবিতা আবৃত্তি করতে হবে, তো লেখাগুলো খুঁজে পাচ্ছিলাম না, বাসা পাল্টানোর কারণে একটু অগোছালো। তো খুঁজতে খুঁজতে গিয়ে মাথায় চিন্তাও রাখছি যদি খুঁজে না পাই একটা কবিতা হয়তো বা আবৃত্তি করতে হতেই পারে, তো সেই জন্য খুঁজতে খুঁজতে লিখে ফেলা আর কি।
আচ্ছা,
তাই আর মুখস্থ হ্যাঁ করা হয় নাই।
মানে আজকেই এই অল্প সময়ের মধ্যে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পেরেছেন আসলে উনি কতটা প্রতিভাবান। উনি আসলে শখ করেই লেখেন, হয়তো প্রফেশনাল ওয়েতে যদি উনি লিখতেন হয়তো অনেক বড় কবি হতে পারতেন। তো যেহেতু উনি শখ থেকেই কবিতা লেখেন, আপনারা বিশ্বাস করবেন না, মাত্র কয়েক ঘন্টা, দুই তিন ঘন্টার ব্যবধানে এই কবিতাটি উনি লিখেছেন। এত অল্প সময় এমন চমৎকার একটি কবিতা, সত্যি একটা অমীয় বাণী। মা সম্পর্কে এমন লেখা আসলে খুবই কমই শোনা যায়, অনেক বড় বড় কবি সাহিত্যিকদের কাছে আমরা শুনে থাকি। তো রমজান স্যারের এই কবিতায় যে কথাগুলো উঠে এসেছে, একজন মা এবং ছেলের সর্বোচ্চ লেভেলের সম্পর্কের কথা এখানে বলা হয়েছে। রমজান স্যার, আপনার মা তো বেঁচে আছেন,
জি অবশ্যই, আমি এবং আমার মার সাথে একসাথে থাকি।
তো কবিতা যেহেতু হলো, আপনার মায়ের সাথে আপনার জীবনের সবচেয়ে সুন্দরতম দু একটি ঘটনা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন, খুব অল্প কথায়।
আসলে মাকে নিয়ে তো জন্ম থেকেই অনেক ঘটনা, এই আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই মায়ের অবদান অনস্বীকার্য। কারণ আমার মাও মা, আমার বাবাও কিন্তু আমার মাই। তো অনেক কষ্ট করে তিনি, আমাদের তো এখানে স্থানীয় বাসিন্দা নই আমরা, তো ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করি। মায়ের অনেক ত্যাগ তিতিক্ষা, আত্মত্যাগ, অনেক বিসর্জনের বিনিময়ে যতটুকুই পেরেছেন তিনি তার জায়গা থেকে তিনি তার সর্বোচ্চ চেষ্টা দিয়েই আমাদেরকে মানুষ করার চেষ্টা করছেন। তো তাকে তো এই জন্যই কবিতায় লেখা আছে, আমি সবার সেরা ধনী, কিন্তু এক জায়গায় আমি সব সময় ঋণী, এবং তার ঋণ তো কখনোই এটা সম্ভবই না, এটা চিন্তাও করা উচিত না।
ঋণী। কিন্তু আসলে কি মায়ের ঋণ শোধ করা যায়? মানে আমরা মায়ের কাছে ঋণ বলি, ঋণের ঊর্ধ্বে, মানে এটা তো যেই ঋণ পরিশোধ করা যায় সেটাকে বলে ঋণ।
ঋণ
যেমন সৃষ্টিকর্তা ঋণ কখনোই শোধ করা যায় না, তার মানে আমরা সৃষ্টিকর্তার কাছে ওই অর্থে ঋণই না। উনি আমাদের খালি দিয়েছেন, আমরা নিয়েছি, আমরা পেয়েছি, এবং মৃত্যুর আগ পর্যন্ত পাবো, মৃত্যুর পরেও পাবো বলে আশা করি। তার মানে কি ওনার কাছে ঋণ হয়।
আশা
মা এতটাই মানে আমাদের জন্য করেছেন, আমাদের জন্মের আগ থেকে আমাদের যখন উনি গর্ভে ধারণ করেছেন, এরপর আমাদের জন্ম দিয়েছেন, তারপর থেকে যতদিন আমরা স্বনির্ভর হতে না পেরেছি, নিজের পায়ে দাঁড়াতে না পেরেছি, এই ততটি দিন মায়ের বাবা এবং মা, স্পেশালি মায়ের কথাই বেশি আসে এই বিষয়গুলোতে, যে ওনার ত্যাগের কোনো সীমানা নাই।
নাই। এবং
তো আসলে এই জন্য ঋণের শব্দটা যখনই আসে মনে হয় এটা পরিশোধ্য একটা বিষয়, পরিশোধ করার মতো বিষয়, এটা ইম্পসিবল একটা বিষয়, তাই না?
বিষয়
সো মা মাই, মানে ঋণের চেয়েও বড় কিছু থাকলে আমরা তার কাছে তাই। তো যাই হোক, আপনি অল্প কথায় আপনার মায়ের একটা সাথে আপনার সুন্দর একটা ঘটনা বলেন দর্শকদের জন্য, যেটা আপনারও ভালো লাগবে বলতে গিয়ে আপনি ফিল করবেন, ঠিক তেমনি যেন দর্শকরা ফিল করে মা এবং ছেলের সম্পর্কের বিষয়টা
আমি আরেকটু কথা শেয়ার করি সামান্য। আমি গল্প গল্প বাবা মা অনুষ্ঠানগুলো প্রায় দেখার চেষ্টা করি বা দেখি। তো সেখান থেকে একটা জিনিস উপলব্ধি করলাম যে যত প্রাণী আছে বা যত সৃষ্টিকুল আছে সবারই কিন্তু জন্ম হয় মাতৃগর্ভেই বা স্ত্রীদের থেকেই হয়। একটা জিনিস চিন্তা করলাম, যদি বাবাদেরকে কোনোভাবে সন্তান প্রসবের দায়িত্ব দেওয়া হতো তাহলে সৃষ্টি, হ্যাঁ, তাহলে আমার মনে হয় অসংখ্য প্রাণী অনেক আগে বিলুপ্ত হয়ে যেত।
সৃষ্টিকর্তার পক্ষ থেকে।
কারণ মায়ের মতো ত্যাগ কষ্ট সহ্য করার ক্ষমতা আল্লাহ পাক কারো নাই দেখেই মাকে এই জিনিসটা দিছে।
মাকে দিয়েছেন, অ্যাবসলিউটলি রাইট।
এবং এই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও আমরা শুনতে পাই, জনক এক সাহাবী বলছিলেন তিনবার যে আমি যদি কোনোভাবে সুযোগ পাই কার সেবা করব। তিনবার পরপর তিনবার প্রশ্ন করার পর তিনি মায়ের কথাই বলছেন। চতুর্থবার গিয়ে বাবার কথা বলছেন। বাবারও কোনো অবদান কোনো অংশে কম নয়, আসলে কারোর সাথেই কারোর তুলনা হয় না।
কম না, অবশ্যই না।
এই জন্যই আমি মনে করি যে আমাদের যে গল্পে গল্পে বাবা মা, এরও একটা সার্থকতা রয়েছে, নামের তাৎপর্যতা রয়েছে। তো আমার মাকে নিয়ে যে ঘটনা অনেকগুলো, যে তার মধ্যে একটা হলো সবসময় মা তো আমার বন্ধুই, যে কোনো কিছু সবসময় মায়ের সাথে শেয়ার করা, বা যে কোনো এক কারণে আমি এখন যে পড়াশোনা, এই যে এসএসসি, প্রতিদিন একটা জিনিস উপলব্ধি করি, আমার পড়াশোনা এসএসসিতেই আমি বন্ধ করে দিছিলাম, যার ফলে এখন যদি তখন যদি মা আমাকে গাইড না করে বা কোনোভাবে না আনতো, তাহলে এখন আমি পড়াশোনা হয়তোবা লাইফটাই অন্যরকম হয়ে যেত, ব্যর্থতার পর্যবসিত হইতো। আল্লাহর রহমতে মায়ের দোয়ায় খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছি, বা মায়ের এই প্রতিটা পদক্ষেপে মায়ের অবদান রয়েছে। তো মায়ের সাথে আসলে কোন স্মৃতিটা এখন বলবো, আমার মাথায় অনেকগুলো স্মৃতি,
মানে অনেক স্মৃতি, মানে পুরো মা সারা জীবন সব স্মৃতি বিজড়িত।
হ্যাঁ, যে কোনটা বলবো কোনটা রেখে কোনটা বললে আসলে বলবো যায় না, তাই আসলে ওইভাবে কোনো একটা স্মৃতি বললে পরে আক্ষেপ থাকবে এটা কেন বললাম না।
রাইট, আসলে মায়ের স্মৃতি তো বলে শেষ করা যায় না। আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি আপনি আরেকদিন আমাদেরকে সময় দিবেন গল্প বলার জন্য।
ইনশাল্লাহ।
আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনি কবিতা আবৃত্তি করলেন মাকে নিয়ে। আসলে মাকে, সকল মাকে উদ্দেশ্য করে হলেও এখানে আপনার নিজের মায়ের প্রায়োরিটিটাই বেশি বলেই আপনি ভিতর থেকে ফিল করেছেন।
হ্যাঁ,
অন্য আমার নিজের মা না থাকলে হয়তো অন্যের মা আমি ফিল করতে পারতাম না। সো নিজের মা আছে বলেই আমার অনুভূতির জায়গাটা এত গভীর, এত প্রখর। তো প্রিয় দর্শক, আমরা
আমার কবিতা কিন্তু দ্বিতীয় লাইন আছে, তিনি আমার মা, তোমার মা, তিনি সবার মা,
হ্যাঁ সবার মা, ওই তো নিজের মা থেকেই সবার মা।
সবার মা।
প্রথমে তো আমার মা, দেন আমার মায়ের অনুভূতির জায়গা থেকে সবার মায়ের প্রতি অনু ভালোবাসার।
হ্যাঁ, সবার মাই সবার কাছে শ্রেষ্ঠ সেরা।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের যে কাঙ্ক্ষিত কবিতা রমজান স্যারের, আমরা সেটি পেয়ে গেলাম। সবাই রমজান স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা এরকম নতুন নতুন কবিতা, গল্প বাবা মাকে নিয়ে আপনাদের সামনে নিয়ে আসব। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।